বন্ধুরা, কৃষ্ণের কথা চ্যানেল থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ এমন এক সম্পর্কের কথা জানাবো যা শুধু পুরাণেই নয়, আমাদের আধ্যাত্মিক জগতেও এক বিশেষ স্থান দখল করে আছে। আপনারা কখনো কি ভেবে দেখেছেন যমুনা নদী শ্রীকৃষ্ণের কে হন? শুধুই কি নদী, না এর সম্পর্কটা এর থেকেও গভীর কিছু আছে? চলুন সেই রহস্যের কথা আজ জেনে নেওয়া যাক। প্রথমেই জেনে নিই পৌরাণিক মতে যমুনা কে। যমুনা হলেন সূর্যদেবের কন্যা, অর্থাৎ সূর্যকন্যা যমুনা, আর ইনি হলেন মৃত্যুদেব যমরাজের বোন। এই যমুনা নদীর সাথে শ্রীকৃষ্ণের জীবনের প্রথম থেকেই এক নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। যখন শ্রীকৃষ্ণের পিতা বসুদেব সদ্যজাত কৃষ্ণকে কংসের হাত থেকে বাঁচাতে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যমুনা পার হচ্ছিলেন, ঠিক সেই সময় ভরা যমুনা স্বয়ং পথ ছেড়ে দিয়েছিল, যাতে বসুদেব নির্বিঘ্নে শিশু কৃষ্ণকে নিয়ে যেতে পারেন। এই এক অলৌকিক ঘটনা ছিল। কিন্তু সম্পর্ক শুধু এখানেই শেষ নয়, শ্রীকৃষ্ণের জীবনে প্রতিটি পর্যায়ে যমুনার এক ভিন্ন ভূমিকা দেখা যায়। বৃন্দাবনে শ্রীকৃষ্ণের যত লীলা, তার বেশিরভাগটাই এই যমুনার তীরে হয়েছে। শ্রীকৃষ্ণ যেন যমুনাকে তার খেলার সঙ্গী করে নিয়েছিলেন। তবে সবথেকে গভীর সম্পর্কটি হলো শ্রীকৃষ্ণ স্বয়ং যমুনাকে তার অষ্টভার্যদের মনে একজন নতুন রূপে গ্রহণ করেছিলেন। যমুনার আর এক রূপ ছিল যার নাম ছিল কালিন্দী। তিনি কৃষ্ণের প্রেমে পড়েছিলেন এবং পরে শ্রীকৃষ্ণ তাকে বিবাহ করেন। যমুনা শুধু একটি নদী নন, তিনি শ্রীকৃষ্ণের এক রূপের স্ত্রী। এই সম্পর্ক আধ্যাত্মিকতার এক অসাধারণ উদাহরণ। তাই যমুনা শুধু একটি নদী নয়, তিনি শ্রীকৃষ্ণের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, তার খেলার সাথী এবং তার অর্ধাঙ্গিনীও বটে। এই সম্পর্কের গভীরতা সত্যিই আমাদের মুগ্ধ করে দেয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন অবশ্য করে, এবং বেল আইকনটা প্রেস করে দিন যাতে এরকম ধরনের ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যদি সম্ভব হয় একটু লাইক ও শেয়ার করে দিন। আবার এরকম ধরনের ভিডিও নিয়ে আমি চলে আসব। আজ এই অবধি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।